আজকে আমরা একটা বেশ অন্যরকম ঘটনার গভীরে যাব। একটা গল্প বলবো যা এক সাধারণ গ্রামীণ পোস্টম্যানের জীবনকে কেমন ওলটপালট করে দিয়েছিল।
হ্যাঁ, মানে একটা সাধারণ চিঠি পৌঁছে দেওয়ার কাজ, কিন্তু সেটাই যে কিভাবে একটা রহস্য, এমনকি বলা যায় একটা অলৌকিক অভিজ্ঞতার দিকে ঠেলে দেয়, সেটাই দেখব।
ঘটনাটার কেন্দ্রে রয়েছে গঙ্গারামপুরের পোস্ট অফিসের পিয়ন নিতাই।
ঠিক, তার বাবা পোস্ট অফিসেরই কর্মচারী ছিলেন, কিন্তু একটা দুর্ঘটনায় পা হারানোর পর মানে কাজটা চলে যায়। তখন নিতাই এই চাকরিটা পায়। সংসারের পুরো দায়িত্ব এখন ওর কাঁধে।
তো এই নিতাইকে নিয়ে গল্পটা শুরু হচ্ছে। একদিন দুপুরবেলা কাজ সেরে সবে ফিরেছে, ওর বাবা ওকে ডাকলেন।
ডেকে বললেন যে চণ্ডীলাতলা গ্রামের হরপ্রসাদ সান্যালের নামে একটা জরুরি চিঠি এসেছে, রেজিস্ট্রি চিঠি, আজই পৌঁছে দিতে হবে।
নিতাই তো শুনেই একটু দোনমনা করছিল। চণ্ডীলাতলা এখান থেকে বেশ অনেকটা দূর।
হ্যাঁ, আর রাস্তাও খুব একটা ভালো না, এখন বেরোলে ফিরতে তো রাত হয়েই যাবেই।
কিন্তু বাবা জোর দিলেন, বললেন, দেখ, চিঠিটা জরুরি হতে পারে, দূর থেকে এসছে যখন, আর চাকরিটা তো বাঁচিয়ে রাখতে হবে।
বাবার মুখের দিকে তাকিয়ে নিতাই আর না বলতে পারল না। এই চাকরির ওপরই তো সব, বাবার চিকিৎসা, সংসার।
একদম। তাই আর দেরি করল না, মানে তাড়াতাড়ি করে স্নান খাওয়া সেরে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ল চণ্ডীতলার উদ্দেশ্যে।
ওদের গ্রাম কুসুমপুর ছাড়িয়ে প্রথমে একটা পাকা রাস্তা ধরে প্রায় ৫ কিলোমিটার গেল। তারপর নামতে হয় একটা মাঠের রাস্তায়।
ওই রাস্তাটা তো আরও খারাপ, লম্বা তো বটেই, আবার ঠিকমতো রক্ষণাবেক্ষণও হয় না। বিশেষ করে বর্ষার পরে তো যা অবস্থা হয়।
নিতাই আগেও গেছে ওদিকে, কিন্তু এত দেরিতে এই প্রথম।
যখন ও মাঠের রাস্তায় নামল, তখন সূর্য প্রায় ডুবতে বসেছে, আকাশেও মেঘ জমেছে, পশ্চিমে শুধু একটু লালচে আভা দেখা যাচ্ছে।
নিতাই ভাবল একবার একটু জোরে চালাতে হবে, কিন্তু মানে ঠিক সেই সময়ে যা হওয়ার নয় তাই হল।
কি হল?
ওর সাইকেলের চেনটা ছিঁড়ে গেল। ওর বিশ্বস্ত সাইকেল, যেটা আগে কখনো এমন করেনি।
হুহ, একেবারে নির্জন মাঠের রাস্তায়, সন্ধে নামছে।
হ্যাঁ, ভাবুন অবস্থাটা, আশেপাশে কেউ কোথাও নেই। নিতাই তো প্রথমে একেবারে মাথায় হাত দিয়ে বসে পড়ল, কি করবে বুঝতে পারছে না।
তা তো বটেই। তারপর?
বসে থাকলে তো চলবে না।
ঠিক। নিতাই ভাবল সামনে একটা ছোট আদিবাসী গ্রাম আছে, সেখানে গিয়ে দেখা যাক যদি কোনো সাহায্য পাওয়া যায়, সাইকেলটা সারানোর লোক বা অন্য একটা সাইকেল যদি মেলে।
এই ভেবেই সে সাইকেলটা ঠেলতে ঠেলতে হাঁটতে শুরু করল। চিঠিটা তো পৌঁছে দিতেই হবে।
কিন্তু গ্রামে যখন পৌঁছালো, বেশ রাত হয়ে গেছে। চারপাশ অন্ধকার, চুপচাপ, লোকজন বিশেষ দেখা যাচ্ছে না।
হুম।
একটা বাড়ির বারান্দায় টিম টিম করে আলো জ্বলছে। সেখানে এক মাঝবয়সী লোক বসেছিল। নিতাই তার কাছেই এগিয়ে গেল।
নিজের পরিচয় দিল, সমস্যার কথা সব খুলে বলল, অনুরোধ করল যদি একটা সাইকেল কিছুক্ষণের জন্য পাওয়া যায়। নিজের সাইকেলটা রেখে যাওয়ার কথাও বলল।
লোকটি শুনল সবটা, কিছুক্ষণ চুপ করে রইল। তারপর কেমন যেন একটা ভাঙা ভাঙা গলায় বলল, সাইকেল তো নেই হে বাপু।
তাহলে বলল, আমার রিকশাটা নিয়ে যেতে পারো যদি চালাতে পারো।
রিকশা ওই রাস্তায়? সে তো আরও কঠিন।
নিতাইও অবাক হয়েছিল। জিজ্ঞেস করল, রিকশাটা কি আপনার? লোকটি বলল, না, মালিকের দেওয়া, সেটা অনেক বছর ধরে চালাচ্ছে, চিন্তার কিছু নেই।
উপায়ন্তর না দেখে নিতাই রাজি হয়ে গেল। লোকটির বাড়িতে নিজের সাইকেলটা রেখে একটা বেশ পুরনো রিকশা বের করে আনল।
লোকটাকে বলে এলো সে তাড়াতাড়ি ফিরবে। তারপর রিকশার প্যাডেলে চাপ দিল। মনে মনে ভাবছিল, এই নির্জন জায়গায় লোকটা যেন দেবতার মতো সাহায্য করল।
কিন্তু একটা অদ্ভুত ব্যাপার সে খেয়াল করল।
কি সেটা?
পুরো গ্রামটা যখন সে পেরিয়ে যাচ্ছে, একটাও মানুষজন তার চোখে পড়ল না। ঘরবাড়ির দরজা জানালা সব বন্ধ, চারপাশ একেবারে নিঝুম শুনশান।
ব্যাপারটা অদ্ভুত তো বটেই। এদিকে মাথার ওপর মেঘ আরও ঘন হয়ে এসেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়বে বলেও মনে হচ্ছে। নিতাইয়ের চিন্তা হলো চিঠিটা নিয়ে।
ও রিকশার গতি বাড়াতে চেষ্টা করছে। ঠিক তখনই সেই ঘটনাটা ঘটল, যা ওর শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বইয়ে দিল।
কি হলো?
রিকশার পেছনের যে খালি যাত্রীর আসন, সেখান থেকে একটা নারীকণ্ঠ ভেসে এলো। খুব মিষ্টি গলা, কিন্তু ভীষণ করুণ। বলল, কি করে পারলে আমায় তুমি শেষ করতে?
অ্যাঁ, পেছনে তো কেউ ছিল না।
না, কেউ না। নিতাই তো ভয়ে চমকে ওঠে প্রায় সঙ্গে সঙ্গে পিছনে তাকাল। ফাঁকা, কেউ নেই। ওর হাত পা কাঁপতে শুরু করল, রিকশাটা নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় উল্টে যাওয়ার মতো অবস্থা।
কি সাংঘাতিক!
কোনো মতে নিজেকে সামলে রিকশাটা রাস্তার পাশে দাঁড় করিয়ে সে বসে পড়ল। বুকটা তখনও ধরফর করছে। কে বলল কথাটা? কোথা থেকে এলো?
সে এদিক ওদিক তাকালো, অন্ধকারে কিছুই স্পষ্ট নয়। কাপা গলায় জিজ্ঞেস করল, কে, কে ওখানে? কোনো উত্তর এলো না।
কিছুক্ষণ পর নিতাই নিজেকে বোঝাতে চেষ্টা করল, হয়তো মনের ভুল, এত নির্জন রাস্তা, একা একা আসছে, হয়তো ক্লান্তি বা ভয়ের থেকেই এমনটা মনে হচ্ছে, বিভ্রম।
হ্যাঁ, অনেক সময় এমন হয়।
কিন্তু এই স্বস্তি বেশিক্ষণ থাকল না। সে উঠে যেই না আবার রিকশায় বসেছে, অমনি ঝিরিঝিরি বৃষ্টি নামল। বাবার কথাটা আবার মনে পড়ল, জরুরি চিঠি, চাকরি।
ওকে তো যেতেই হবে।
সে আবার প্যাডেল করতে শুরু করল, কিন্তু বৃষ্টিটা আর ঝিরিঝিরি রইল না। দেখতে দেখতে একেবারে মুষলধারে নামল।
উফ, এবার তো আশ্রয় দরকার।
নিতাই আশেপাশে তাকালো, কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না।
ঠিক তখনই আবার সেই কণ্ঠ, এবার যেন আরও একটু কাছ থেকে শোনা গেল।
আবার কি বলল এবার?
বলল, আমাকে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। একটু সামনেই দেখো একটা পুরনো চালাবাড়ি আছে, তুমি সেখানে গিয়ে আশ্রয় নাও।
অদ্ভুত ব্যাপার, এবার যেন ভয় দেখালো না, বরং সাহায্য করতে চাইল।
হ্যাঁ, নিতাইরও তাই মনে হল। গলার স্বরে এবার একটা আশ্বাস ছিল, ভয়টা যেন একটু কাটল। আর তাছাড়াও তখন ওর মাথায় একটাই চিন্তা, চিঠিগুলো বাঁচাতে হবে।
ঠিক, বৃষ্টিতে ভিজে গেলে তো সর্বনাশ।
তাই সে আর কিছু না ভেবে ভূত হোক বা অন্য কিছু, রিকশাটা ঠেলে নিয়ে সামনে ছুটল।
সত্যি সত্যি কি পেল চালাবাড়িটা?
হ্যাঁ, পেল। একটু এগোতেই রাস্তার ধারে একটা শিশু গাছের আড়ালে প্রায় ঢাকা পড়া অবস্থায় একটা পুরনো চালাবাড়ি চোখে পড়ল। নিতাই কোনো মতে রিকশাটা চালার নিচে ঢুকিয়ে নিজে গিয়ে দাঁড়াল।
হা, ছেড়ে বাঁচল বোধহয়।
তো বাঁচল, কিন্তু ব্রিজে জামা কাপড়ে বেশ শীত করছিল। প্রথমে জামার ভেতরে হাত ঢুকিয়ে দেখল চিঠিগুলো নিরাপদে আছে কিনা। না, ভেজেনি, বাঁচুয়া।
চারপাশে তাকিয়ে দেখল কাউকে?
না, কাউকে দেখতে পেল না। ভাবল, তাহলে কে কথা বলল, কে তাকে রাস্তা দেখালো? এই প্রশ্নটা যেই না ওর মাথায় এসেছে, অমনি চালার ভেতরের জমাট অন্ধকার থেকে আবার আওয়াজ এলো।
কি বলল?
বলল, বসুন এখানে, আপনার সঙ্গে কিছু কথা আছে আমার।
এবার তো সরাসরি কথা। নিতাই নিশ্চয়ই খুব ভয় পেয়েছিল।
ভয় তো পেয়েছিলই, তবে এবার যেন একটু কৌতূহল হল। সে একটু সাহস করে বলল, কে আপনি? আমি আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
অদৃশ্য কণ্ঠটা উত্তর দিল, বলল, আমি চাইলে দেখা দিতে পারি, কিন্তু সেটা এখন ঠিক হবে না। তার চেয়ে বরং আমার কথাগুলো একটু মন দিয়ে শুনুন। আর আপনাকে অনেক ধন্যবাদ এই আশ্রয়টুকু দেওয়ার জন্য।
নিতাই আর কি করবে, চুপচাপ চালার নিচেই বসে বলল শোনার জন্য।
এরপর সেই নারীকণ্ঠ যা বলল তা শুনলে গায়ে কাঁটা দেয়।
কণ্ঠটি জানালো তার নাম জয়ন্তী। সে ওই চণ্ডীতলারই মেয়ে। বাবা গ্রামের নামকরা ব্যবসায়ী নীলকমল মণ্ডল।
তার বিয়ে হয়েছিল পাশের গ্রাম কুসুমপুরের জমিদার রামনারায়ণ সান্যালের ছোট ছেলে বিমলের সাথে। বেশিদিন হয়নি, এই মাসখানেক হল বিয়ে হয়েছে।
রামনারায়ণ সান্যালের দুই ছেলে। বড় ছেলে প্রভাত, সে নাকি কলকাতায় চাকরি করে, ওখানেই থাকে সপরিবারে। আর ছোট ছেলে বিমল, সে গ্রামেই মানুষ, বাবার ব্যবসা, বিষয় সম্পত্তি এসব দেখে।
জমিদার রামনারায়ণ বেশ কিছুদিন ধরেই অসুস্থ, শরীর ভালো যাচ্ছে না। তাই তিনি ঠিক করেন বিমলের বিয়ের আগেই বিষয় সম্পত্তি ছেলেদের মধ্যে ভাগবাটোয়ারা করে দেবেন।
আর সমস্যা শুরুটা হয় ঠিক এইখানেই।
কিভাবে?
জমিদার সিদ্ধান্ত নেন, যেহেতু ছোট ছেলে বিমল গ্রামেই থাকবে, ব্যবসা আর বসতবাড়ি সেই সামলাবে, তাই তাকে তিনি কয়েক বিঘা জমি বেশি দেবেন।
ও, এতে নিশ্চয় বড় ছেলে প্রভাত খুশি হয়নি?
একেবারেই না। প্রভাত মনে মনে ভীষণ রেগে যায়। তার ধারণা হয় বাবা বুঝি ছোট ভাইকেই বেশি ভালোবাসেন, তাই তাকে ঠকাচ্ছেন।
এই রাগ আর লোভ থেকেই সে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে।
কি করেছিল সে?
প্রভাত কলকাতায় এক তান্ত্রিকের কাছে যায়। এই তান্ত্রিক নাকি আগে তাকে একটা তাবিজ দিয়েছিল, যাতে তার চাকরিতে উন্নতি হয়েছিল, এরকমটাই প্রভাত বিশ্বাস করত।
সে তান্ত্রিককে গিয়ে বলে তার ছোট ভাই বিমলের এমন কিছু ক্ষতি করতে হবে যাতে সে হয় পাগল হয়ে যায়, নয়তো সম্পত্তি থেকে বঞ্চিত হয়। মোট কথা, তার বিচারবুদ্ধি যেন লোপ পায়।
বাপরে, নিজের ভাইয়ের বিরুদ্ধে!
হ্যাঁ, তান্ত্রিক তখন তাকে একটা সাদা কাগজে মোড়া কি একটা জিনিস দেয়, বলে এটা যেন কোনো খাবারের সাথে মিশিয়ে বিমলের নতুন বউকে খাইয়ে দেওয়া হয়।
বউকে কেন? ক্ষতি তো ভাইয়ের করতে চেয়েছিল।
সেটাই তো ষড়যন্ত্র। তান্ত্রিক বলেছিল এটা বউকে খাওয়ালেই ভাইয়ের ক্ষতি হবে। প্রভাত সেই জিনিসটা নিয়ে গ্রামে ফেরে। তারপর বউ ভাতের রাতে,
বউ ভাতের রাতে কি করল?
যখন সব আত্মীয় স্বজন চলে গেছে, খাওয়া দাওয়া প্রায় শেষ, তখন সে তার স্ত্রী রমলাকে দিয়ে গোপনে সেই জিনিসটা এক গ্লাস দুধে মিশিয়ে দেয়।
তারপর?
তারপর সেই দুধের গ্লাসটা সে বিমলের হাতে দেয়, বলে এটা নিয়ে নতুন বউকে নিজের হাতে খাইয়ে দিতে। সরল বিশ্বাসে বিমল তাই করে। রমলাও কিছু বলে না, কারণ প্রভাত তাকে আগেই সাবধান করে দিয়েছিল।
নিজের স্বামীকেও জানায়নি রমলা।
না, প্রভাতের ভয়ে হয়তো। তারপরের দিন সকালে কি হল?
পরের দিন সকালে জয়ন্তীকে তার শোবার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেল।
কি? কিভাবে মৃত্যু হল?
কেউ ঠিক জানে না, তবে ওর মুখে নাকি ভয়ানক কিছু আছড়ের দাগ ছিল আর চোখ দুটো যেন কোটর থেকে ঠেলে বেরিয়ে আসছিল।
শিউরে ওঠার মতো।
গ্রামের সঙ্গে সঙ্গে খবর রটে গেল। সবাই বলতে লাগল, নতুন বর বিমলি নিশ্চয়ই বাসর রাতে বউয়ের ওপর কোনো অত্যাচার করেছে আর তাতেই মেয়েটা মারা গেছে। কেউ বা বলল খুন করেছে।
অথচ আসল ঘটনাটা?
আসল ঘটনাটা সম্পূর্ণ অন্য। আর সেটাই জয়ন্তীর আত্মা এবার নিতাইকে বলতে শুরু করল।
সে বলল, সেই রাতে, মানে ভোরের দিকে, হঠাৎ তার দম বন্ধ হয়ে ঘুম ভেঙে যায়। কিছু বুঝে ওঠার আগেই অন্ধকারে কেউ একজন তার মুখ চেনা জোরে চেপে ধরে যে সে একটুও নড়তে বা চিৎকার করতে পারেনি।
তার শরীরটাও নাকি কেমন অবশ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, একেবারে। সেই সময় যে মুখ চেপে ধরেছিল তার নখ জয়ন্তীর গালে গভীর হয়ে বসে গিয়েছিল। পরে সেটাই ওই আঁচড়ের দাগ হিসেবে দেখা গেছে।
আর ওই যে তান্ত্রিকের দেওয়া জিনিসটা, ওটার কি ভূমিকা ছিল?
জয়ন্তী বলল, ওটা নাকি কোনো অল্পবয়সী মেয়ে যে কিনা আত্মহত্যা করেছিল, তার পোড়া দেহের মন্ত্রপুত ছাই ছিল। কি ভয়ানক!
তান্ত্রিক নাকি সেই আত্মাকে বশ করে রেখেছিল অন্যের ক্ষতি করার কাজে লাগানোর জন্য। ওই ছাই মেশানো দুধ খাওয়ার ফলেই জয়ন্তীর শরীর অবশ হয়ে যায় আর সে প্রতিরোধ করতে পারেনি, এভাবেই তার মৃত্যু হয়।
জয়ন্তী আরও বলল, বেঁচে থাকতে সে এসবে বিশ্বাস করত না, কিন্তু মরার পর সে দেখছে মানুষের হিংসা, লোভ কত গভীরে যেতে পারে।
তারপর সে নিতাইকে অনুরোধ করল।
হ্যাঁ, এবার আসল কথা এলো।
বলল, আপনি যে চিঠিটা নিয়ে আমার বাবার কাছে যাচ্ছেন সেটা আমার শ্বশুর বাড়ি থেকে পাঠানো। সেখানে হয়তো আমার স্বামী বিমলকেই আমার মৃত্যুর জন্য দায়ী করা হয়েছে, অথবা নিছক আমার মৃত্যুর খবরটুকু দেওয়া হয়েছে।
তারপর?
দয়া করে জয়ন্তী বলল, আপনি আমার বাবাকে সব সত্যি কথা খুলে বলবেন। বলবেন তার জামাই বিমল সম্পূর্ণ নির্দোষ, আসল খুনি আমার ভাসুর প্রভাত, সম্পত্তির লোভে সেই জঘন্য কাজ করেছে। আপনি বাবাকে বলবেন তিনি যেন এর বিহিত করেন, আমার স্বামী যেন ন্যায় বিচার পায়।
নিতাইয়ের অবস্থাটা একবার ভাবুন। একজন সামান্য পোস্ট অফিসের পিয়ন, তার ওপর এত বড় একটা দায়িত্ব। আর কেই বা তার এই ভূতের গল্প বিশ্বাস করবে?
নিতাইয়ের মাথায় ওই প্রশ্নগুলোই ঘুরছিল। সে কিছু বলতে যাবে তার আগেই অনুভব করল চারপাশে সেই অদৃশ্য উপস্থিতিটা আর নেই, সেই নারীকণ্ঠও থেমে গেছে।
বৃষ্টিও কি থেমেছিল?
হ্যাঁ, বৃষ্টিও ততক্ষণে প্রায় ধরে এসেছে। মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো অল্প অল্প দেখা যাচ্ছে। নিতাই কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে রইল কিছুক্ষণ।
কিন্তু তার মনে ওই অদৃশ্য কণ্ঠস্বর, ওই করুণ আকুতি একটা গভীর ছাপ ফেলে গেছে। তার মন বলছে যা শুনেছে তা মিথ্যে হতে পারে না।
সে মনস্থির করে ফেলল।
কি করবে ঠিক করল?
ঠিক করল সে আজ রাতেই চণ্ডীতলা যাবে। জয়ন্তীর বাবা নীলকমলবাবুকে চিঠিটা দেওয়ার সাথে সাথে যা যা ঘটেছে, যা যা শুনেছে সব খুলে বলবে, তারপর যা হয় হবে।
খুব সাহসী সিদ্ধান্ত।
এবং সে তাই করল। ওই দুর্যোগ মাথায় নিয়েই আবার রিকশা চালিয়ে সে চণ্ডীতলায় পৌঁছাল। নীলকমল মণ্ডলের বাড়ি খুঁজে বের করল।
তারপর নীলকমলবাবু কি বিশ্বাস করলেন?
প্রথমে চিঠিটা দিল, তারপর একান্তে ডেকে নিয়ে গিয়ে নিতাই পুরো ঘটনাটা বলল। কিভাবে তার সাইকেল খারাপ হলো, কিভাবে সে রিকশা পেল, আর তারপর সেই অলৌকিক অভিজ্ঞতা আর জয়ন্তীর শেষ অনুরোধ, সবটা।
শুনে নীলকমলবাবুর কি প্রতিক্রিয়া হল?
ভদ্রলোক প্রথমে স্তম্ভ হয়ে গিয়েছিলেন। তারপর মেয়ের মৃত্যুর এই ভয়াবহ আসল কারণটা জানতে পেরে কান্নায় ভেঙে পড়লেন। নিতাইকে জড়িয়ে ধরে শিশুর মতো কাঁদলেন। খুব স্বাভাবিক, নিজের মেয়ের এমন পরিণতি।
নিতাই কি বলবে ভেবে পাচ্ছিল না, শুধু চুপ করে রইল। নীলকমলবাবু খানিকটা ধাতস্থ হয়ে নিতাইকে খালি মুখে ফিরতে দিলেন না, জোর করে বসিয়ে সামান্য মিষ্টিমুখ করালেন আর হাতে কিছু টাকাও দিতে চাইলেন।
নিতাই নিশ্চয় নিতে চায়নি।
প্রথমে আপত্তি করেছিল, কিন্তু নীলকমলবাবু ছাড়লেন না। মেয়ের আত্মার শান্তি কামনায় এটা নিতেই হবে বলে জোর করলেন। নিতাই আর না করতে পারল না।
তারপর সে আবার সেই আদিবাসী গ্রামের দিকে রওনা দিল রিকশাটা ফেরত দিতে।
হ্যাঁ, গ্রামে যখন পৌঁছাল দেখল সেই মাঝবয়সী লোকটি দাওয়ায় বসে তারই অপেক্ষা করছে।
তাই নাকি?
হ্যাঁ, লোকটি বলল সে নিতাইয়ের সাইকেলটা সারিয়ে রেখেছে, সে নাকি এই টুকটাক সারাইয়ের কাজ জানে।
বাহ!
এ তো খুবই ভালো হলো।
লোকটি নিতাইকে রাতে থেকে যাওয়ার জন্য খুব অনুরোধ করল। বলল, এত রাতে একা ফেরা ঠিক হবে না।
কিন্তু নিতাইয়ের মন তো পড়েছিল বাড়িতে।
একদম। অসুস্থ বাবা একা আছেন, তাই সে লোকটিকে অনেক ধন্যবাদ জানিয়ে তার সারানো সাইকেলটা নিয়েই বাড়ির পথ ধরল।
বাড়ি যখন পৌঁছালো তখন মাঝরাত পেরিয়ে গেছে, বাবা ঘুমিয়ে পড়েছেন।
নিতাই দুটো রুটি কোনো মতে খেয়ে শুয়ে পড়ল, কিন্তু ঘুমার এলো না।
সারারাত ওই ঘটনাগুলোই ভাবতে লাগল নিশ্চয়ই।
হ্যাঁ, মাথায় শুধু ঘুরছে, সামান্য একটু সম্পত্তির লোভে মানুষ এতটা নিচে নামতে পারে? নিজের আপন ভাইয়ের স্ত্রীকে? ছি! ঘটনাটা নিতাইয়ের মনে একটা গভীর দাগ কেটে দিয়ে গেল।
এরপর কিছুদিন সে বেশ আনমনা হয়েই থাকত। কাজ করত, কিন্তু মনটা যেন কোথাও পড়ে থাকত, একটা চাপা অস্বস্তি।
মাসখানেক কেটে গেল এভাবেই। একদিন নিতাই গ্রামের একটু বাইরের দিকে চিঠি বিলি করতে গিয়েছিল। সেখানে এক চায়ের দোকানে বসে একটু জিরিয়ে নিচ্ছিল আর একটা পুরনো খবরের কাগজ উল্টাচ্ছিল।
হঠাৎ একটা খবরে ওর চোখ আটকে গেল।
কি খবর ছিল সেটা?
বড় বড় করে লেখা, কুসুমপুরের জমিদার রামনারায়ণ সান্যালের বড় ছেলে প্রভাত সান্যাল তার ভাইয়ের স্ত্রী জয়ন্তীকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছে এবং পুলিশ তাকে গ্রেফতার করেছে।
সত্যি? তাহলে জয়ন্তীর কথা সত্যি হল।
হ্যাঁ, খবরটা আরও বিস্তারিত লেখা ছিল। জানা গেছে, কলকাতার পার্ক সার্কাস এলাকায় এক ভণ্ডতান্ত্রিক সম্প্রতি পুলিশের জালে ধরা পড়েছে। বহু বছর ধরে সে নাকি এই তন্ত্রমন্ত্রের নামে লোক ঠকানো আর মানুষের ক্ষতি করার কারবার চালাচ্ছিল।
জেরার মুখে সে প্রভাত সান্যালের নাম বলেছে।
ঠিক তাই, সে স্বীকার করেছে প্রভাত তার কাছে এসেছিল তার ভাইয়ের নতুন বউয়ের ক্ষতি করার আর্জি নিয়ে, এবং সেই মতো সে তাকে কিছু জিনিসও দিয়েছিল।
আরও জানা গেল, প্রভাত যেদিন শেষবার ওই তান্ত্রিকের কাছে গিয়েছিল, ঠিক সেদিনই স্থানীয় কিছু লোকজনের সন্দেহ হয়। তারা তান্ত্রিককে ধরে ফেলে এবং গণধোলাই দেয়। তখনই নাকি সত্যিটা বেরিয়ে আসে।
তারপর পুলিশি তদন্তে পুরো চক্রটার পর্দাফাশ হয়, কিভাবে টাকার বিনিময়ে এরা মানুষের সর্বনাশ করত।
খবরটা পড়ে নিতাইয়ের কি অনুভূতি হল?
ও একটা লম্বা স্বস্তির নিঃশ্বাস ফেলল। বুকের ভেতর চেপে থাকা পাথরটা যেন নেমে গেল। অবশেষে ন্যায় বিচার হয়েছে, জয়ন্তীর আত্মা এবার শান্তি পাবে।
ওর মনে হল সত্যি হয়তো চোখের আড়ালে কোনো এক শক্তি আছে যা মানুষের সব ভালো মন্দের হিসেব রাখে, সময় হলে ঠিক বিচার করে।
সত্যি, মানে এক অবিশ্বাস্য আখ্যান। একটা সামান্য চিঠি বিলি করার ঘটনা যে কোথায় গিয়ে দাঁড়াল, কিন্তু শেষ পর্যন্ত এটা একটা ন্যায় বিচারের গল্প হয়েই রইল।
হ্যাঁ, ঘটনা প্রবাহ যেভাবে এগিয়েছে, যেভাবে সূত্রগুলো একটার পর একটা মিলে গেছে, মানে জয়ন্তীর আত্মার সেই অনুরোধ, নিতাইয়ের সেই ঝুঁকি নিয়ে কথা বলা, আবার ঠিক সেই সময়ে ওই তান্ত্রিকের ধরা পড়া, সব মিলিয়ে যেন এক অমোঘ বিধান।
দোষী শাস্তি পেল, নিরপরাধ হয়তো মুক্তি পেল। বিমলের কি হয়েছিল সেটা অবশ্য জানা যায়নি, তবে অনুমান করা যায় প্রভাত ধরা পড়ায় সে মুক্তি পেয়েছে।
ঠিক।
তবে এই পুরো ব্যাপারটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
যে মানুষের তৈরি করা এই যে এত অন্ধকার, এত জটিলতা, এত অন্যায়, এর মধ্যে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য কি সত্যিই কোনো অলৌকিক বা অদৃশ্য শক্তি কাজ করে, যেমনটা এই গল্পে মনে হচ্ছে?
নাকি এটা আসলে মহৎ কাকতালীয় কিছু ঘটনা, যা ঘটনাক্রমে পরপর ঘটে গিয়ে শেষ পর্যন্ত সত্যটাকে সামনে এনে দেয় আর ন্যায়ের পথ খুলে দেয়?
হ্যাঁ, এই ভাবনাটা কিন্তু থেকেই গেল। এটা কি শুধুই সমাপাতন, নাকি এর পিছনে আরও গভীর কোনো অর্থ লুকিয়ে আছে, কে জানে?